Hello friends, good morning. আমি সুনিতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো সবার প্রথমেই বলি welcome back সবাইকে my daily life story পরিবারে। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি কোথায় সেটা জানতে গেলে অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করতে হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। তো আজকে যদিও রাস্তাটা বিশেষ দেখাইনি, একই রাস্তা আর কত দেখাবো। তো আজকে আমি এসেছি ডাক্তার দেখাতে, কারণ কয়েকদিন ধরেই আমার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, মাথা ঘুরছে, সবসময় ঘুম পাচ্ছে, তো ভীষণই কষ্ট হচ্ছিলো। আর সবথেকে বেশি প্রবলেম হচ্ছিলো যে শ্বাস নিতে পারছি না ঠিকঠাক করে। তো সেজন্য ডাক্তারের কাছে দেখাতে এসেছিলাম। তো এখানে ডাক্তারবাবু দেখার পরে, আর এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দেখো আমি পাঁপড় ভাজতে গিয়ে তেলটা পুরো ছিটকে এসে ওই জায়গাটা ওরকমভাবে পুড়ে গেছে, মানে ফোসকা পড়ে গেছে আর কি। তো দু জায়গায় হয়েছে, তার মধ্যে ওই জায়গাটা একটু বোঝা যাচ্ছে আর সাইডটাতে অতটা বোঝা যাচ্ছে না বলে তোমাদেরকে দেখালাম না, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বলে তোমাদের দেখালাম না। তো এখানে ডাক্তারবাবু তখনও এসে পৌঁছাননি, যার জন্য অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকতে থাকতে এখানে মাছগুলোকে দেখতে ভীষণই ভালো লাগছিল, তো সেজন্য আর কি মাছগুলোকে নিয়ে একটু খেলা করছিলাম। আর ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই। তো এখানে বিভিন্ন রকমের রঙিন রঙিন মাছ আছে, তার মধ্যে পিঙ্ক কালারের মাছটা আমার খুব ভালো লাগছিল। আর এ দেখো হাঁ করছে কত সুন্দর। তো যাই হোক মাছগুলোকে নিয়ে একটুখানি খেলা করছিলাম। তো এর নিচেই মাছটা দেখো কতটা বড়। তো একে আমি প্রথমে দেখতে পাইনি, তারপর আমার বড়কে দেখালো যে নিচের মাছটাকে দেখো। তো যাই হোক মাছগুলোকে দেখে ভীষণই ভালো লাগছিলো। তো তারপরে ডাক্তারবাবুকে দেখানোর পরে ডাক্তারবাবু ব্লাড টেস্ট করতে দিয়েছিলেন। তো এখানে আমার অবস্থা খুবই খারাপ ছিল, ভেবেছিলাম একটু ভিডিও করব কিন্তু পারিনি। দেখো ব্লাড নিয়ে নিয়েছে এক সিরিঞ্জ। তো প্রচণ্ড পরিমাণে ভয়ে যাতা অবস্থা হয়ে গেছিলো, ফ্যান চালিয়ে দিয়েছে আমাকে রীতিমতো মাথার উপরে, এত ভয় লাগছিল। তো আমার বরকে পুরো চেপে ধরেছিলাম, এরকমই আর কি ভয় লাগছিল ব্লাডটা নেওয়ার পরে। তো দেখো খানিকক্ষণ ওখানে বসেছিলাম, মাথাটা একটু কেমন লাগছিল, এমনিই মাথা ঘুরছে, তার উপরে আরও মাথা ঘোরানি লাগছিল। তো কিছুক্ষণ বসে থাকার পরে বাড়ি এসে স্নান করে পুজো দিলাম এখানে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আসার সময় একবারে চিকেন নিয়ে এসেছিলাম। তো ভাই এসেছে, ভাই বাড়ির থেকে দেখো পটল আলু পাঁপড় দিয়ে মা তরকারি করেছিল, তো সেটা নিয়ে এসেছিলো। ওটা আমার খুব পছন্দের একটা খাবার, তো সেজন্য মা আর কি ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলো। আর এখানে চিকেন এনেছিলাম, তো চিকেন আর ভাত আমি এটাই বানিয়েছিলাম, আর কিছু বানাইনি আসার পরে। তো ভাই আর আমার বর আগে খেয়ে নিয়েছিল। আর টিফিন কোটোয় যে তরকারিটা তোমাদের দেখালাম ওটা শুধুমাত্র আমার জন্যই ছিল, যখন ওদেরকে দিই তখন ভিডিও করার কথা মনে ছিল না। তো যাই হোক আমার বরের আর আমার ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওরা এখন শুয়ে আছে আর আমি তখনও খাইনি, মনটা একটু খারাপ লাগছিলো তো সেজন্য। আর এখানে দেখো আমি দেখছিলাম যে সবাই আয়নার মধ্যে কীরকমভাবে ভিডিও করে, মুখটাও দেখা যায় অথচ বেশ সুন্দর লাগে দেখতে, তো সেটা একটু চেষ্টা করছিলাম। আর এখানে দেখো আমার ভাই আর আমার বর দুজনে মিলে যেটা করে থাকে আর কি সব সময় খুনসুটি, ও ওকে ডিস্টার্ব করে, ও ওকে ডিস্টার্ব করে, তো সেটাই আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
গিলি গিলি দিও না, এই ভাত খেয়েছি বুঝলি। তোমাকে ভিজিয়ে দিচ্ছ, কিন্তু তোমার হাত দিয়ে মনে হয়
তো আমার ভাই রেডি হচ্ছে, এখনও ডিউটি যাবে তার জন্য। আর ভাই বেরিয়ে যাওয়ার পরে আমি লাঞ্চ করেছিলাম সেদিন।
চুল চুলেরা ওইসব পারে না।
মনটা ভীষণই খারাপ ছিল, কারণ শরীরটা খারাপ। তো ডাক্তারবাবু বললেন যে রক্ত মানে হিমোগ্লোবিন হয়তো কমে গেছে, কারণ আমার এমনি হিমোগ্লোবিনটা কম আছে, তো তার উপরে আবার হিমোগ্লোবিন যখন অনেকটা পরিমাণ কমে যায় তখন আমার এরকমই আর কি শরীর খারাপ করে, মাথা ঘুরে, শ্বাস নিতে পারি না ঠিক করে, তো হাঁটাচলা করতেও খুব কষ্ট হয়। তো যাই হোক, দেখো ভাই এখন বেরিয়ে পড়লো। আর মনটা ভীষণই খারাপ ছিল, তার জন্য সন্ধ্যের দিক করে, সন্ধে না তখন 10টা এরকম বাজে, তো 10টার দিক করে আমার বর নিয়ে গিয়েছিল। পাশে এখানে হরিনাম হচ্ছে, তো ওখানে রাধাকৃষ্ণ পুজো হচ্ছে, নবরাত্রি এরকম একটা কি নবরাত্রি উৎসব এরকম একটা কি বললো, তো ওখানে যাওয়ার পরে জানলাম ব্যাপারটা।
লোক নেই তা কি করবে, বন্ধ করুন এখন।
তো ওই নবরাত্রি উৎসব যেখানটাতে হচ্ছে ওখানে দেখো মেলা টেলা বসেছে, গাছে কত সুন্দর সুন্দর লাইট দিয়েছে।
গাছটা দেখতে সত্যি খুব সুন্দর।
তো এগুলোই আর কি একটুখানি ঘুরতে গিয়েছিলাম, আস্তে আস্তে করে গিয়েছিলাম, অতটা রাস্তা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, সাইকেলে যাইনি কারণ আমার বরের ভরসা হচ্ছিলো না যদি আমি পড়ে যাই, সাইকেলেও যাইনি গাড়িতেও যাইনি, হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, এমন কিছু দূর না, বাড়ির সামনে।
আরে বাহ, এই গাছটা দেখতেও দারুণ লাগছে। দেখো পুরো পাতাগুলো স্পষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে।
তো গিয়েছিলাম ওখানে একটুখানি দাঁড়িয়ে একটু হরিনাম শুনলাম, তারপরে বাড়ি এসে খেয়ে ঘুমিয়ে গেছি। তো বিশেষ কিছু ভিডিও আর করতে পারছি না আমি, আমার এইটুকুনি ভিডিও করা ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমার এমনি শরীরটা যে খুব একটা ভালো আছে তা বলবো না। তো সেদিন রিপোর্ট করে এসেছিলাম, সেদিন ছিল রবিবার, তো রবিবার দিন আমি ভিডিওটা করেছিলাম, এই ভিডিওটা রবিবার দিনের ছিল। আর আজকে তো বুধবার হয়ে গেছে, তো আজকে আমি রিপোর্ট অলরেডি পেয়ে গেছি।
দেখি কি হচ্ছে ভিতরে।
তো আমার হিমোগ্লোবিন অনেকটা পরিমাণ কমে গেছে, যার জন্য আর কি আমার শরীরে মানে এরকম কষ্ট হচ্ছে। তো ডাক্তারবাবু আর কি মানে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য ওষুধ দিয়েছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে বলেছে, যেটা আমি একেবারেই করি না, খুবই কম পরিমাণ খাবার খাই আমি।
এর থেকে আমাদের গ্রামে 10টা 11টা পর্যন্ত দোকান খোলা থাকে গো।
তো সেটার জন্য একটুখানি বকুনিও দিয়েছে ডাক্তারবাবু যে এত বড় হয়ে গেছো, এখনও যদি এরকম কম কম করে খাবার খাও তাহলে কী করে হবে। তো এরকমই আর কি অনেক বকাঝকা দিয়েছে। তো বাড়িতে সবার কাছেই বকুনি খাচ্ছি, আমার মা বকেছে, বাবা বকছে, আমার বর তো সব সময়ই বলছে যে খাচ্ছ না বলে এরকম হচ্ছে, এই আর কি। তো মনটা ভীষণই খারাপ, তার থেকেও অনেক বেশি খারাপ শরীর খারাপ, যেটা একদমই ভালো লাগছে না। তো আমার বরের পছন্দ হচ্ছে না যে আমি সব সময় এরকমভাবে ইউটিউবে ভিডিও শেয়ার করি বা আর কি ফোনটা নিয়ে বেশিক্ষণ টাইম কাটাই, তো এটা আর কি ওর পছন্দ হচ্ছে না।
এইটা আমার কি ঠাকুর,
ওর বক্তব্য যে আমি এরকমভাবে ফোন নিয়ে বেশিক্ষণ থাকছি বলেই হয়তো আমার শরীরটা বেশি খারাপ হয়ে যাচ্ছে, আমার রক্তটা সব আমার ফোনটাই খেয়ে নিচ্ছে, এরকম আর কি একটা ব্যাপার ওর মানুষ মানে ওর আর কি এরকম মনে মনে হচ্ছে আর কি, তো সেটাই আমাকে বলছে।
কি ঠাকুর, কি ঠাকুর? কয় রাধা কৃষ্ণ? ও না, ঠাকুরটা বসার মাথায়
তো ওই জন্যে সেই রবিবারই ভিডিও করেছিলাম, তারপরে এই 4টে দিন হয়ে গেল আজকে আমি একটাবার ভিডিও করিনি।
মাথায় থাক ঠাকুরটা বসে।
তো জানি না আবার কখন ভিডিও ঠিকঠাকভাবে করতে পারবো বা কিছু।
হাত ধোয়া নেই, পাগলানো নেই।
তো একদমই শরীরটা ভালো নেই, যার জন্য বলছি আগে রেস্ট নাও, আগে শরীর তারপরে সব কিছু, সেটাই আর কি। তো এখানে দেখো ঠাকুর রয়েছে, ভিতরে রাধাকৃষ্ণ রয়েছে। এখন আমি কথা বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি, সেটা হয়তো তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো যাই হোক, এইটুকুনি ভিডিও করতে পেরেছিলাম। সবাই একটু আমার জন্যে, তোমরা যেন বকো না আমাকে, আর সবাই আমাকে বকেছে আমি কম কম খাই বলে, তো তোমরা আর বকো না, তোমরা সবাই একটু আমাকে ভালোবাসা দিও যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার যাতে আমার হিমোগ্লোবিন যতটা পরিমাণ থাকা দরকার 12 থেকে 15 এরকম আর কি থাকা দরকার মেয়েদের ক্ষেত্রে, তো আমার তার একদমই নেই। তো যাই হোক, যত তাড়াতাড়ি আমার রক্তটা তৈরি হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো। তো আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। টাটা।